শীতকাল চলতিছে, মানুষ পিঠা খাওয়ার জন্য নারকেল পাচ্ছে না মামা,
হ্যাঁ।
পিঠা খাওয়ার জন্য নারকেল পাচ্ছে না কিন্তু মানুষ। আমরা হচ্ছে এই শীতের সময় এই রোদটাকে কাজে লাগাচ্ছি, প্লাস কিছু মানুষের উপকার করার জন্য, যারা প্রপার মানে পিওর নারকেল তেল খোঁজে, সেই তেলটা দেওয়ার জন্যই আমার এই উদ্যোগ। দেখেন এই নারকেলটা কত পুরো, এবং একটু ছোটখাটো পরিসরে শুরু করেছি, 500, 700, 1000 নারকেল দিয়ে শুরু করেছি। একটা সময় এটা বড় পরিসরে শুরু হবে যদি আপনারা এগোয় আসেন। আর একটা জিনিস হচ্ছে, এখানে কোনো পচা নারকেল দেওয়া হয় না। পচা নারকেলটা এই রাখা হচ্ছে, এর ভিতরে রাখা হচ্ছে, যেটা পচে যাচ্ছে। এটা হচ্ছে যারা বসি পায় তাদের জন্য এইটা হচ্ছে ওই নারকেল পচা ব্যবহার করে, মাছের যে টোপটা বানায় ওই টোপের সাথে এটা ব্যবহার করে। এই তেলের থেকে ওই পচা নারকেলের দাম বেশি, এর তেলের থেকেও সলিড জিনিস। আর অনেকে বাড়িতেও নিজেরা ভাঙানোর জন্য নারকেল কাটে। এই দেখেন নারকেলটা কত সুন্দর, ভাঙানোর জন্য নারকেল কাটে। এই নারকেলটা যত শুকাবেন তত তেল বেশি হবে। মানুষ মনে করে অল্প শুকায় মিলে নিয়ে গেলে মনে হয় আমার তেল বেশি হবে, না, এটা যত শুকানো হবে তত তেল বেশি হবে। প্লাস নারকেলের ঘ্রাণটা আসবে, মনে হবে যেন এত ঘ্রাণ আসবে, মনে হবে যেন এতে ফ্লেভার মিশানো হয়েছে। আমি বিনা ফ্লেভারে প্রপার রোদ্রে শুকায়, যে ওই কড়াইতে দিয়ে অনেক হচ্ছে কুচায়, নারকেলটাকে কুচায় কড়াইতে দিয়ে ভেজে একটু শুকনো শুকনো করে তেল বানায় ফেলে। এটা না, আমি হচ্ছে রোদটাকে কাজে লাগাবো। সেই আগেকার হিসাব, সেই আগের জগতের হিসাব, রোদটাকে কাজে লাগায় এই নারকেলটাকে প্রপার শুকায়, কড়কড়া শুকায়, যত পারি তত শুকাবো, এমনভাবে শুকাবো যে এর গা থেকে তেল বেরোতে থাকবে। শুকায় তারপর হচ্ছে একে মিলিং করব, করে তেলটা বের করে এনে বাজারজাত করব। আপনারা যদি আমার টিম বেলায়েত সুন্দরবনের পেজটা দেখে থাকেন, পেজে নক করবেন, আপনাদের তেল হোম ডেলিভারি দেওয়া হবে। ছোট ছোট করে 250 গ্রাম করে তেলের প্যাকেট হবে, যাতে সবাই কিনতে পারে। যদিও এখন এক পিস নারকেলের দাম 110 টাকা 20 টাকা, জানি না কত কয় টাকা রেট পড়বে। রেটটা ফেলবো হচ্ছে আমি এটা শুকায়ে কতটুক তেল বেরোচ্ছে, আমার কেনা খরচ, এই মিশায়ে এটা দিয়ে প্লাস মাইনাস করে দেখবো কত, সামান্য কিছু লাভ রেখেই গণমানুষের কাছে পৌঁছানোর একটা ব্যবস্থা করে দেবো। দেখেন নারকেলগুলো, এইগুলো এখন এইভাবে শুকাইতে দিলে এটার ভিতর থেকে উঠে আসবে। যখন উঠে আসবে তখন এটাকে এইভাবে কুচি কুচি করবো, এইভাবে কুচি কুচি করে রোদ্রে দেবো। যত কুচি করবো তত শুকাইতে ভালো হবে।
সব কাজেই পরিশ্রম আছে। পরিশ্রম করে যদি আমি পয়সা রোজগার করতে পারি, বা আমার সাথে আজকে ছোট পরিসরে, কালকে যখন একটু বড় পরিসরে এটা শুরু হবে তখন আমার অনেক লোক লাগবে। এখন আমি নিজে করতেছি, তখন হচ্ছে লোকেরা করবে, তাতে লোকেদের কর্মসংস্থান হবে। এই অঞ্চলে মানুষের কর্মসংস্থান খুব কম, কাজের জায়গা খুব কম। আমি এই জায়গা থেকে যদি কাজের জায়গা বের করে দিতে পারি, এই নারকেল কাটা, প্রসেসিং করা, এই জায়গা থেকে যদি বের করে দিতে পারি, তাহলে আমার অঞ্চলের জন্য একটা বিরাট বিরাট কাজ। আমি লাভবান হব, এই অঞ্চলের মানুষ তারা তিন বেলা তিন মুঠো ভাত খাইতে পারবে আমার এইখানে সহযোগিতার মাধ্যমে, আমাকে সহযোগিতার মাধ্যমে নিজেরা উপকৃত হবে। এইভাবে শুরু করতেছি। আপনারা যদি পাশে থাকেন, টিম বেলায়েত সুন্দরবনের পাশে থাকেন, ওখানে নক করবেন। এরপর থেকে এ যাবৎকাল শুটকি, মধু এটা নিয়ে কেন জানি মনে হলো যে একটু নারকেল তেল নিয়ে কাজ করা যাক। নারকেল তেলে মানুষ বিতাড়িত হয়। এই পানি সহ, এই পানিটা সহ তেল বানায় দেয় আপনার, এই পানিটা সহ তেল বানায় দেয়। এটা সব নারকেলের পানি, এই পানিটা সহ তেল বানায় দেয়। আমি ওটা করব না। ফ্লেভার মিশিয়ে এই পানিটা সহ তেল বানায় দেয়। এই পানিটা ফেলে দেবো, আর এটাকে এখন রোদ্রে দিয়ে দেবো। 2 দিন পরে এটা আস্তে আস্তে বেরোয় আসবে, খুব সুন্দরভাবে বেরোয় আসে। আপনারাও চেষ্টা করে, যারা ছোট ছোট উদ্যোক্তা আছেন গ্রামের বাড়িতে, যাদের বাড়িতে অনেক গাছ টাছ আছে, নারকেলটা বেশি করে কড়কড়া শুকায় মিলিং করবেন, আপনার নারকেলটা খুব ভালো হবে। এবং এই পচাটা ফেলবেন না, এই পচাটারও এই তেলের থেকে দাম বেশি। এটা বসির টোপ হিসেবে ব্যবহার হয়। পচাটা রেখে দেবেন। পচাটা আবার তেল আপনার বেশি বানানোর জন্য এই পচাটা এর ভিতরে দিলে একটা গন্ধ আসবে। আমার তেলটা আপনারা ওই ঘির মতো ঢেলে ঢেলে খাইতে পারবেন যদি আমি সুন্দরভাবে প্রসেসিং করতে পারি। আগেও করছি, কিন্তু বাজারজাত করি নাই। এখন বাজারজাত করার জন্য আগে করছি হচ্ছে নিজেদের বাড়ির জন্য, করে দেখলাম না এটা তো কম বেশি লাভজনক ব্যবসা হতে পারে, চেষ্টা করে দেখি। এখন বাড়ি মাড়াই করা তেল আমার মা বা আমার ওয়াইফ এরা হচ্ছে ব্যবহার করে, তারা ভালো সুফল পাইছে। তাই গণমানুষের জন্য চেষ্টা করতেছি যে আমি এই তেলটা বের করেই মানুষকে দিব। আমার সাথে সহযোগিতায় আছে আমার মামা ইকরাম, একটা ছেলে আছে সুজন, সুজন সখী, আর ক্যামেরায় আছে আমাদের বুলবুল ভাই। আমি কাজ শুরু করলে হেল্পের জন্য শুধু শুধু লোক আসে, ওরা দেখতে আসে যে এর মাথা থেকে কি বের করে আর কি কাজ শুরু করলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টিম বেলায়েত সুন্দরবনের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।